আমরা সবাই তো ট্যাক্স দিই, তাই না? স্যালারি স্লিপে, দোকানে জিনিস কেনার সময় বা বাড়ির হোল্ডিং ট্যাক্সের সময়। এই করগুলো আমরা দেখতে পাই। এটা বলা যায় সরকারের সাথে আমাদের একটা খোলাখুলি চুক্তি। কিন্তু কি হবে যদি এমন একটা কর থাকে যেটা অন্য সব করের চেয়েও অনেক বেশি শক্তিশালী, অথচ যা আমরা দেখতেই পাই না? চলুন এই ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখি।
এই কথাটা একবার ভেবে দেখুন তো, এমন একটা কর যার জন্য কোনো ভোটের দরকার হয় না, সংসদে কোনো তর্ক বিতর্ক হয় না, এমনকি আপনার ব্যাংক স্টেটমেন্টেও এর কোনো লাইন খুঁজে পাবেন না। এটা একটা একদম নীরব কর যা সবার চোখের আড়ালে কাজ করে চলেছে।
হ্যাঁ, এই অদৃশ্য করটা আর কিছুই না, মুদ্রাস্ফীতি। আমাদের প্রায়ই বোঝানো হয় যে মুদ্রাস্ফীতি যেন একটা প্রাকৃতিক দুর্যোগের মতো। কখনো বলা হয় সাপ্লাই চেইনের সমস্যা, আবার কখনো কর্পোরেট লোভের ফল। কিন্তু সূত্রগুলো বলছে মুদ্রাস্ফীতি কোনো দুর্ঘটনা নয়, এটা আসলে একটা নীতি, এটা একটা পরিকল্পিত ব্যবস্থা। আচ্ছা, তাহলে প্রশ্নটা হলো, সরকার আর সেন্ট্রাল ব্যাংকগুলো কেন মুদ্রাস্ফীতি চায়? তাদের অফিসিয়াল ব্যাখ্যাটা কি? চলুন তাদের দেওয়া কারণগুলো একটু খতিয়ে দেখি আর বোঝার চেষ্টা করি যে এই টু পার্সেন্ট সংখ্যাটা কেন এত গুরুত্বপূর্ণ।
দেখুন, বিশ্বের প্রায় সব সেন্ট্রাল ব্যাংক, যেমন ধরুন আমেরিকার ফেডারেল রিজার্ভ, তারা সবসময় বলে যে তাদের প্রধান লক্ষ্য হল প্রাইস স্টেবিলিটি বা মূল্যের স্থিতিশীলতা বজায় রাখা। কিন্তু মজার ব্যাপার হল, এই স্থিতিশীলতাকে তারা একটা নির্দিষ্ট মুদ্রাস্ফীতির হারের মাধ্যমে সংজ্ঞায়িত করে।
তাদের মতে স্থিতিশীলতা মানে হল প্রতি বছর দুই পার্সেন্ট মুদ্রাস্ফীতি। ভাবা যায়? এর মানে হল আপনার টাকা প্রতি বছর তার মূল্যের দুই পার্সেন্ট হারাবে, আর ওটাই নাকি স্থিতিশীল অবস্থা। এই হিসাবে চললে মাত্র পঁয়ত্রিশ বছরে আপনার টাকার ক্রয় ক্ষমতা কিন্তু অর্ধেক হয়ে যাবে।
এই উপমাটা একবার দেখুন, কি দারুণভাবে ব্যাপারটা তুলে ধরেছে। আপনি নিশ্চয়ই এটাকে স্থিতিশীলতা বলবেন না, সোজাসাপটা চুরি বলবেন। তাহলে টাকার মূল্যের ক্ষেত্রে এই দুই পার্সেন্ট ক্ষয়কে কেন স্থিতিশীলতা বলা হচ্ছে? এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সেন্ট্রাল ব্যাংকগুলো মূলত দুটো কারণ দেখায়। প্রথমত, তারা ডিফ্লেশন বা মুদ্রা সংকোচনকে খুব ভয় পায়, কারণ জিনিসের দাম কমতে থাকলে ঋণের বোঝা আরও বেড়ে যায়। আর দ্বিতীয়ত, দুই পার্সেন্ট মুদ্রাস্ফীতি থাকলে ইন্টারেস্ট রেট কিছুটা উঁচুতে রাখা যায়, ফলে অর্থনৈতিক মন্দা এলে সেই রেট কমানোর একটা সুযোগ বা পলিসি স্পেস হাতে থাকে।
আনুষ্ঠানিক ব্যাখ্যা তো শুনলাম, কিন্তু আসল কারণটা কি? পর্দার আড়ালে আসলে কি ঘটছে? চলুন এবার সেই দিকে নজর দেওয়া যাক, যা হলো বিপুল পরিমাণ সরকারি ঋণ।
একবার অঙ্কটা দেখুন, ছত্রিশ ট্রিলিয়ন ডলার। এটা মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় ঋণের পরিমাণ। এটা এত বড় একটা সংখ্যা যে কল্পনা করাও কঠিন। আর এটাই কিন্তু মুদ্রাস্ফীতির নীতির পেছনের আসল চালিকা শক্তি। এই বিপুল ঋণ শোধ করা প্রায় অসম্ভব। আর এখানেই মুদ্রাস্ফীতির আসল খেলাটা শুরু হয়।
এই অবস্থাকে অর্থনীতিবিদরা বলেন ফিসক্যাল ডমিনেন্স। সোজা কথায়, যখন সরকারের দেনা এত বেশি হয়ে যায় যে সেন্ট্রাল ব্যাংকের আর স্বাধীনভাবে কাজ করার উপায় থাকে না, তখন তার প্রধান কাজ হয়ে দাঁড়ায় মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা নয়, বরং সরকারকে আর্থিকভাবে বাঁচিয়ে রাখা।
এই স্লাইডটা দেখুন, ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। একদিকে তাদের প্রকাশ্য লক্ষ্য হল মূল্যের স্থিতিশীলতা, কিন্তু অন্যদিকে ওই বিপুল ঋণের কারণে তাদের আসল কাজ হয়ে দাঁড়িয়েছে সরকারের ঋণ সামলানো, সুদের হারকে ইচ্ছাকৃতভাবে কম রাখা আর সবশেষে সরকারকে দেউলিয়া হওয়া থেকে বাঁচানো।
তো প্রশ্নটা হলো, এই কাজটা ঠিক কিভাবে করা হয়? মানে মুদ্রাস্ফীতির মাধ্যমে কিভাবে সাধারণ মানুষের পকেট থেকে সম্পদটা সরকারের কাছে চলে যায়? এর পেছনে কৌশলটা কি? চলুন এবার সেই প্রক্রিয়াটা একটু ভেঙে দেখা যাক।
এর একটা গালভরা নাম আছে, ফিনান্সিয়াল রিপ্রেশন বা আর্থিক দমন। এর মূল খেলাটা হল ইন্টারেস্ট রেটকে ইচ্ছাকৃতভাবে মুদ্রাস্ফীতির হারের নিচে চেপে রাখা, যাতে সরকার খুব কম খরচের ঋণ নিতে পারে।
এই হিসাবটা দেখুন, খুব সহজ কিন্তু ভয়ঙ্কর। ধরুন মুদ্রাস্ফীতি পাঁচ পার্সেন্ট, কিন্তু আপনি ব্যাংকে আপনার জমানো টাকার উপর সুদ পাচ্ছেন মাত্র এক পার্সেন্ট। তার মানে আপনার আসল আয় বা রিয়েল রিটার্ন হল মাইনাস চার পার্সেন্ট।
এর মানে কি দাঁড়াচ্ছে? প্রতি বছর আপনার জমানো টাকার কেনার ক্ষমতা চার পার্সেন্ট করে কমে যাচ্ছে। এই যে মূল্যটা হারিয়ে গেল, এটা কিন্তু হাওয়া হয়ে যায় না, এটা সোজা চলে যায় ঋণগ্রহীতার কাছে। আর দেশের সবথেকে বড় ঋণগ্রহীতা কে? সরকার নিজেই। এই যে একটা অসম বন্টন, একেই বলে ক্যান্টিলন এফেক্ট। ব্যাপারটা কিভাবে ঘটে, চলুন ধাপে ধাপে দেখি। প্রথমে সিস্টেমে নতুন টাকা ছাপানো হয়। এরপর যারা প্রথমে সেই টাকাটা পায়, যেমন সরকার বা বড় বড় ব্যাংকগুলো, তারা সেই টাকা দিয়ে তখনকার কম দামে জিনিসপত্র কিনে ফেলে। এর ফলে শেয়ারবাজার বা রিয়েল এস্টেটের মতো অ্যাসেটের দাম বাড়তে শুরু করে। আর সবশেষে সাধারণ বেতনভোগী মানুষের হাতে যখন সেই টাকাটা পৌঁছায়, ততক্ষণে বাজারে সবকিছু দাম কিন্তু অনেকটাই বেড়ে গেছে।
ভাববেন না যে এটা কোনো নতুন কৌশল, একদমই না। ইতিহাস ঘাঁটলে দেখা যাবে সরকারগুলো যখনই ঋণের ভারে পড়েছে, তখনই তারা এই একই খেলা খেলেছে। এটা একটা বহু পুরনো আর পরীক্ষিত কৌশল।
প্রাচীন রোম তাদের রূপার মুদ্রায় ভেজাল মিশিয়েছিল। ফরাসি বিপ্লবের সময় কাগজের নোট ছাপিয়ে হাইপার Inflation তৈরি হয়েছিল। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকাও ঠিক এই কাজটাই করেছে। তারা তাদের মুদ্রার অবমূল্যায়ন করে ঋণের বোঝা হালকা করেছে। আর আজ আমরা বিশ্বজুড়ে সেই একই ঘটনার পুনরাবৃত্তি দেখছি। এই চার্টটা কিন্তু দারুণ একটা উদাহরণ। দেখুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার ঋণ তাদের জিডিপির একশো পার্সেন্ট হয়ে গেছিল। তারা কি রাতারাতি এই ঋণ শোধ করে ফেলেছিল? না, তারা কয়েক দশক ধরে এই ফাইন্যান্সিয়াল রিপ্রেশন আর মুদ্রাস্ফীতির সাহায্যেই ঋণটাকে তিরিশ পার্সেন্টের নিচে নামিয়ে এনেছিল। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? এই যে একটা নীরব কর আমাদের উপর চাপানো হচ্ছে, এখান থেকে বাঁচার উপায় কি? একজন সাধারণ নাগরিক হিসেবে কি করা যেতে পারে? চলুন শেষ অংশে সেই দিকেই নজর দেওয়া যাক।
দেখুন, সরকারের হাতে আসলে পথ খুব বেশি নেই, মোটে তিনটে। প্রথমটা হলো কৃচ্ছ্র সাধন বা খরচ কমানো, যা রাজনৈতিক আত্মহত্যার সামিল। দ্বিতীয়টা নিজেদের দেউলিয়া ঘোষণা করা, যা বিশ্ব অর্থনীতিকেই ধসিয়ে দেবে। আর তিন নম্বর পথটা হল মুদ্রাস্ফীতি, যা চিকিত নীরবে কাজ করে আর রাজনৈতিকভাবে সবথেকে সহজ সমাধান। বলাই বাহুল্য, তারা কোনটা বেছে নেয়।
তো সূত্রগুলো বলছে, এই আর্থিক দমন থেকে বাঁচতে হলে এমন সম্পদে নজর দিতে হবে যা সরকার চাইলে ছাপাতে পারে না। যেমন ধরুন, জমি বা বাড়ির মতো বাস্তব সম্পদ, সোনা বা রূপার মতো হার্ড মানি, অথবা ভালো কোনো উৎপাদনশীল কোম্পানির শেয়ার, যারা মুদ্রাস্ফীতির সাথে তাল মিলিয়ে নিজেদের পণ্যের দাম বাড়াতে পারে।
মুদ্রাস্ফীতি আসলে একটা নীরব চুরির মতো, যা আমরা সহজে টেরও পাই না, কিন্তু যা ধীরে ধীরে আমাদের সঞ্চয়ের মূল্য কেড়ে নেয়। কিন্তু এর পেছনের কারণটা একবার বুঝে গেলে এই নীরব শব্দটাও কিন্তু বেশ জোরেই শোনা যায়।
ইতিহাস আমাদের একটা জিনিস বারবার দেখিয়েছে, কোনো কাগজের মুদ্রাই, মানে যার পেছনে কোনো বাস্তব সম্পদের ভিত্তি নেই, তা চিরস্থায়ী নয়। রোমের মুদ্রা থেকে জার্মানির মার্ক পর্যন্ত সবগুলোরই পতন হয়েছে। এখন প্রশ্ন হল, আজকের দিনের সবচেয়ে শক্তিশালী মুদ্রা মার্কিন ডলার, তার ভবিষ্যৎ কি? ইতিহাস কি নিজেকেই আবার ফিরিয়ে আনবে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।